পরশ্রীকাত থেকে, মুনাফিকি থেকে, গীবাত থেকে, চুগলখড়ি থেকে যখন পবিত্র হয়ে যাবে তখন আমি ইসলাম, আমার নাম হবে মুসলমান। তা আল্লাহ কোরআন পাকে বললেন এত সময় তুমি মরবে না যত সময় মুসলমান হনা হবে। সুশান্ত ভট্টাচার্য তার পুস্তকের মধ্যে লিখেছেন মুসলমান মানে নিষ্পাপ। তাহলে আমার রোজা, আমার রোজা হজ যাকাত যেন আমাকে নিষ্পাপ করে না, তাহলে নমাজ আমাকে পবিত্র করবে, অবশ্যই করবে। যেমন মরিচা ধরা লোহা আগুনের ভিতরে ভরে দিয়ে আগুনের রং আর লোহার রং একাকার হয়ে যায়। এবার আগুনের ভিতর থেকে লোহাটা ধরে টানে যদি হাত দিয়ে আর ধরতে পারবে না, ওকে ধরতে হবে সাঁড়াশি দিয়ে। তো লোহার পরে লোহা রেখে লোহাকে সাইজ করে দিচ্ছে, লোহার রং এবং আগুনের রং একাকার হয়ে গেছে। বন্ধুরা আমার নমাজ মানে স্মরণ, আল্লাহ স্মরণে একাগ্রতা। আল্লাহ স্মরণ করতে করতে আল্লাহ স্মরণের মধ্যে যদি নিজেকে বিলীন করে দিতে পারে তাহলে নমাজ তোমাকে পবিত্র করবে। তুমি নমাজ থেকে যখন মরিচা ধরা লোহা যেমন পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, মরিচা ছুটে যায়, নতুন করে দেয়, এরকম তোমার মরিচা ধরা মন, গুনাহগার মন, নাফরমান করার মন, যখন আল্লাহর নমাজে তুমি যাবে, নমাজে যখন যাবে, আল্লাহর স্মরণে যখন একাগ্রতা আসবে, মনসনিবেশ ঘটবে, মনসংযোগ ঘটবে, নমাজের মধ্যে যখন তোমার মন বিলীন হয়ে যাবে আল্লাহর স্মরণে, তখন ওই মন যখন নমাজ থেকে জুদা হয়ে আসবে, তুমি পবিত্র হয়ে চলে এসেছো। তোমাকে আর মিথ্যা ভালো লাগবে না, হিংসা ভালো লাগবে না, বিদ্বেষ ভালো লাগবে না, অহংকার ভালো লাগবে না, মুনাফিকি ভালো লাগবে না, গীবত চুগলখড়ি থেকে তুমি পবিত্র হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ অদৃশ্য, আল্লাহ নিরাকার, আর মানুষ মানুষও অদৃশ্য, মানুষ নিরাকার। খোদার বান্দা আর খোদা, এটা মানুষের দেহ, এটা আব্দুল কাদেরের হাত, আব্দুল কাদেরের মুখ, আব্দুল কাদেরের মাথা, আব্দুল কাদেরের বডি। আব্দুল কাদেরকে যখন ধরে নিয়ে চলে যাবে আল্লাহ, তখন আব্দুল কাদেরের মরা দেহ না। আব্দুল কাদেরকে যখন নিয়ে গেল তা আমার স্ত্রী পুত্রকেও দেখতে পেল, আমার আত্মীয় স্বজন দেখতে পেল, আব্দুল কাদেরের মরা দেহ নিয়ে কান্না করবে নাকি বলেন বাবা? মরা দেহ নিয়ে কান্না করবে। তাহলে আব্দুল কাদের ওটা আল্লাহর বান্দা না শয়তানের বান্দা না দুনিয়ার বান্দা? ও আল্লাহর তাবেদার না রসুলের তাবেদার না অর্থের তাবেদার না পার্থিব জগতের তাবেদার না নফসের তাবেদার না প্রবৃত্তির তাবেদার না রিপুর তাবেদার, এ কার তাবেদার জানা গেল না। এর ধরন বরণ কেমন? তো মরা দেহ। আব্দুল কাদের চলে গেল, মরা দেহ পড়ে থাকলো, আব্দুল কাদের অদৃশ্য না। তাহলে এই অদৃশ্য সত্তা, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমার মধ্যে যেটা আমি, যে আমিকে জানলো, যে আমিকে দেখলো, যে জ্ঞানের দ্বারা আমিকে জানা যায়, যে জ্ঞানের দ্বারা আমিকে চেনা যায়, যে জ্ঞানের দ্বারা আমিকে দর্শন করা যায়, যাকে আত্মদর্শন বলা হয়েছে, এই দর্শন যে জ্ঞানের দ্বারা করা যায়, যে চোখের দ্বারা করা যায়, ওই জ্ঞানের দ্বারা আল্লাহকে জানা যায়, ওটা অদৃশ্য জ্ঞান। দয়াল খোদা গো, আমি তুমি দাও গো পরিচয়, আমিও তুমি আবাস ভূমি, জানি না কোন জায়গাটি হয়, আমি তুমি দাও গো পরিচয়। মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে। মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে। মানুষকে মানুষ করিতে পীর পায়গাম্বার এলেন এই মোহিতে, পাঠাইলেন তিনি জানাইয়ে দিতে, মানুষকে মানুষ হওয়া চাই, আমি তুমি দাও গো পরিচয়। আমির সন্ধান করিল যারা, আল্লাহর ওলি হইল তারা। আমির সন্ধান করিল যারা, আল্লাহর ওলি হইল তারা। দয়াল যে কইল আমি হারা, পেল আল্লাহর পরিচয়, আমি তুমি দাও গো পরিচয়। ও দয়াল খোদা গো, আমি তুমি দাও গো পরিচয়। তাহলে আমার মধ্যে যেটা আমি, এ আমির বিনাশ করতে হবে, আমির অস্তিত্বকে বিলীন করতে হবে। আমি যে আমি জ্ঞানী, আমি পণ্ডিত, যে আমিত্বের একটা অহংকার, এই আমিকে নাশ করার পর আল্লাহকে জানা যাবে। তাহলে এই আমিকে চেনার যে জ্ঞান, এটা অদৃশ্য আমি। ফায়ের এর এই মামলার ফয়সালা আল্লাহ ওয়ালার দরবারে হয়। তিনি হবেন আল্লাহর ওলি, যিনি আমার এই চোদ্দ পদের ভাগে যে দশটা লতিফা দিয়েছেন, এই লতিফার কাম শিক্ষা দিতে পারেন। এই লতিফার কাজ হচ্ছে কি? আল্লাহর জিকির করা। দেহ ঘুমাবে, দিল জিকির করবে। ওই আলেম সারা রাত্রি ঘুমন্ত অবস্থায় আছে, জাহেল ইবাদত করছে, তো আলেমের ঘুম জাহেলের ইবাদত অপেক্ষা বহুগুণ উত্তম। যার জাহের বাতেন দুই প্রকার ইলম আছে, এক অপরের পরিপূরক শরিয়াত মারেফাতের পরিপূরক, মারেফাত শরিয়াতের পরিপূরক। শরিয়াত মারেফাতের আধার, আর শরিয়াতের জান হচ্ছে মারিফাত। দেহের ভিতরে যদি জান না থাকে দেহের অস্তিত্ব থাকবে না, পচে গেলে দুর্গন্ধ বেরোবে। যে শরিয়াতের মধ্যে মারিফাত নেই, অন্তর শূন্য, এ শরিয়াতের এলেমের কোনো দাম নাই। কারণ শরিয়াতের জ্ঞান, ফেকা জ্ঞান শিক্ষা করার পর বৈধ অবৈধ, নীতি দুর্নীতি, হারাম হালাল জানার পরে এগুলো পরিত্যাগ করতে পারবে না। মনের শোধন পরিশোধন দরকার, মনের প্রসারণের দরকার, মানব মনের বিকাশের দরকার, মানবাত্মার বিকাশের দরকার। এই বিকাশের পথ যেটা, সেটা ইসলামের সুফিবাদ। মানুষের যে সহজাত প্রবৃত্তি, কেউ যদি বলে এগুলো আমার মধ্যে নাই, বোকামি কথা। প্রত্যেকটা মানুষকে ভালো আর মন্দের সমন্বয় তৈরি করেছেন। আল্লাহ বলেন, ফালাক বাকিয়া নাফসাকা আসারি মিয়ামে নবী হাজাল হাদিস সাফা। আমি মানুষকে ভালো মন্দের সমন্বয় তৈরি করে মানুষের মধ্যে দিয়েছে বিবেক বোধ চেতনা। সুপ্রিম কোর্ট বসে আছে ফয়সালা দেওয়ার জন্য, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা নীতি, কোনটা দুর্নীতি, কোনটা সঙ্গত, কোনটা অসঙ্গত, কোনটা ন্যায়, কোনটা অন্যায় বলে দিবে বিবেক। যার বিবেক সচেতন, সমস্ত আল্লাহর নাফরমানি থেকে নিজের বিবেক তোমাকে বাঁচিয়ে নেবে। তো এই বিবেকের পূর্ণ চেতনা লাভ করার জন্য আল-ইসলামে আল্লাহর জিকির করতে হবে দিলের ভিতরে। আল্লাহ নবী বলেন, মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ যথা নিয়মে পড়ে, নামাজের পরে কলবে জিকার জিকির করতে থাকে, দিলের মধ্যে আল্লাহ জিকির করতে থাকে, আল্লাহর স্মরণ করে, আল্লাহ তার সম্মান সম্মানকে দুনিয়ার বুকে বাড়িয়ে দেন, আল্লাহ তার ইজ্জতকে বাড়িয়ে দেন, আল্লাহ তার রিজিকে বরকত করে দেন, আল্লাহ তার ঋণ দেনা মুক্ত করে সুস্থ জীবন যাপন দান করেন। যে যখন আল্লাহ জিকিরে মনকে রত রাখে, দিলের ভিতরে আল্লাহর ঘর আছে, ওই ঘরে যখন আল্লাহর জিকির হতে থাকে, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
ইসলাম দুনিয়ার বুকে আসার পর আদি তো ইসলাম, শেষেও ইসলাম। যেদিন ইসলাম থাকবে না সেদিন দুনিয়াও থাকবে না। অর্থাৎ আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। খায়ের, আমরা আমরা যারা হাজির হয়েছি, এটা আল্লাহর মেহরবানি, এটা নেক মজলিস, এটা পাক মজলিস। নিশ্চয়ই এখন আপনাদের আল্লাহ আল্লাহ রসুলের খেয়াল আছে। আল্লাহ আল্লাহ রসুলের খেয়াল যখন দিলে আসে, তখন আমলনামায় নেকি লিখতে থাকে নেকির ফেরেশতা। যাই হোক, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সদাচরণ করুন।